আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ওয়েদারটা খুবই খারাপ, তো একদম বৃষ্টি নেমে গেল, দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়তেছে। আকাশ থেকে রিমঝিম করে বৃষ্টি পড়তেছে, তা কিন্তু ক্যামেরার মাঝে দেখা যাচ্ছে। তো একটা জিনিস শেয়ার করব, দেখছেন, দেখতে পাচ্ছেন, দেখেন বিদেশি কাকরোল, দেখেন দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে, তাই না? তো এটা হলো আমি এক বাড়ি থেকে আনছিলাম, আইনা হারা এক বছর হয়েছে লাগাইছি। দেখেন নিয়ে বাড়তি হয়েছে তো একদম কাটাগুনি একদম ধারালো হয়ে গেছে। তো কয়দিন যাবতই হইলো গাছে পেকে গেছে। তো আমি খালি প্রতিদিনই আর কি চাই যে কাকরোল হইছে কি না, দেখি দেখাই যায় না, হয়নি দেখি। তারপরে হলো সেদিনকে আমি চাইছি, চাওয়ার পরে দেখি কাকরোল হইছে। এই যে বিচিগুলি বিচিগুলি তুলে রাখতেছি, আবার উঠবো। তো দেখি একদম পাইকা টুলুমুলু হয়ে গেছে গাছে। হুম, টুলুমুলু হওয়ার পরে আমার মেয়েকে ছেলেকে দেখাইলাম, দেখো রসগোল্লা হয়েছে গাছে। তারপর কয়দিন যাবত এই যে পাইকা গাছে রয়েছে, বাদুরে কালকে একটা বিচি ফালাইছে। তো অবশেষে আজকে হলো একটু বৃষ্টি নামছে, তার কারণে মনে হয় এটা একদম পড়েই গেল গা। আমার কাছে বেশ ভালো লাগতেছে। তো অনেক এক বছর আগে এই গাছটা আমি বুনছি, গাছটা উঠতে পারে না পারে না পারে না, অনেক কষ্ট করে হলো গাছটা এই যে এই গাছ বাই বাই উপরে দিছি। তো একটা কাকরোলেই হয়েছে মনে হয়, আর হয় নাই, আর দেখা যায় না। তো এখন আমি বিচিগুলি তুলে রাখবো, ভাবিকে দিব, আমি রাখবো, আর যদি কেউ নেয় দিব, না নিলে নেই, রেখে দিব ঘরে। ওই যে হলো আমি যাচ্ছি ভাবির কাছে বিচি দিয়ে আসার জন্য। হলো বিচি হাতে। তো বিচি দিয়ে আইসা হলো আমি বাড়িতে আইসা পড়লাম, ভাবির সাথে কথা বললাম, সেই কথাগুলি আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন আমি সব বিচিগুলি এক এক করে উঠাই নিব, উঠাই রেখে দিব। যে বিচিগুলি সব উঠাইব, উঠাই আর রেখে দিব, শুকাইব। তারপরে হলো আমি ঘরে রাখবো, বা কেউ যদি নেয় তাহলে দিব। ঘরে রাখা কী করবো, চারটা বিচি রাখলে এনাফ। আমি এখানে হলো দুইটা গাছ বুনছিলাম বিচি, তো দুইটা বিচি বোনার পরে একটা গাছ হয়েছে আর একটা গাছ মারা গেছে। তো একটা গাছে একটা কাঁকরোল হয়েছে, মশলা দিলে অনেক বড়। যদি নিচে কোথাও হতো তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতে পারতাম, কিন্তু এগুলি উপরেই হয়, গাছের উপরেই হয়।
এই যে এদিকে দেখা যায় আবার ইয়ে হইতেছে, কিন্তু মনে হয় না আর হবে। এখন গাছটা সমানে ঝুলছে, হালকা পাতলা বাতাস, আবার হইলো বৃষ্টি নামতেছে। একটা বেশি ভাবিকে দিয়ে আসি, ভাবি বোনকে নেই, আমি বোন বোন। দেখেন কত সুন্দর লাগতেছে তাই না, বিচিগুলি লাল টকটক একদম। চলেন যাই আমার সঙ্গে ভাবির কাছে। তো গায়ে সকাল সকাল শুরু করলাম শালিক পাখি দিয়ে ভিডিওটা। তো সকালবেলা চলে আসছি কি রান্না করতে আপনাদের সাথে শেয়ার করবো তার জন্য। তো সকালবেলা হলো এই যে এখানে আমি বিরিয়ানি রান্না করতেছি। তো কালকে দুপুরবেলা রান্না করে হলো গরুর গোস ভুনা করে রাখছি আর কি খেয়ে বিরিয়ানি রান্না করার জন্য। রোজ রোজ প্রতিদিন আর কি সকালবেলা বাচ্চাদের টিফিন দিই রুটি, তো রুটি দিতে ভালো লাগলো না। তো আজকে ভাবলাম নতুন একটা আইটেম তৈরি করে দিই বাচ্চাদের, বাচ্চাদের ভালো লাগবে, তার জন্য আমি এই আইটেমটা আর কি করার জন্য কালকে দুপুরে এই গরুর গোশটা ভুনা করে রাখছি। এখন শুধু চালটা ধুয়ে দিয়ে বসাই দিলাম। সকালবেলায় হয় কি গরুর গোশটা, গরু হোক মুরগি হোক রান্না করতে কিন্তু দেরি লাগে আর সময় লাগে। সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠছি, উঠে নামাজ পড়ছি, নামাজ পড়ে ফ্রেশ হইয়া তারপরে হইলো ওই বিরিয়ানিটা রান্না করতে চলে আসছি। ছেলে মেয়েরা এখনও ঘুমায়, তো ঘুম থেকে উঠে তারপরে তারা দেখবে যে আমার বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। তো আমার বিরিয়ানিটা কিন্তু প্রায় কষানো হয়ে যাচ্ছে। এখন আমি পানি দিয়ে দিব কিছুক্ষণ পরেই। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আপনারা কে কে এরকম নতুন নতুন আইটেম করে বাচ্চাদের টিফিন বক্সে ভরে টিফিন দিয়ে দিন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। তো হয় কি আমি প্রতিদিন আর কি এক খাবার দিতে ভালো লাগে না, এই জন্য ইচ্ছে হয় যে এক এক দিন এক এক রকম ধরনের আর কি টিফিন বানাই দিই, কিন্তু সময় পারি না সময়ের সাথে, তার জন্য দেওয়া হয় না। তো যদি একটু তাড়াতাড়ি উঠি তাহলে আর কি দেওয়া যায়। তো এখন আমি কয়েকদিন ধরে হলো মানে ছয়টা থেকে ঘুম থেকে উঠি, যে নামাজও হোক আমার, আর এদিকে আমার রান্না বান্নাটাও হয়ে যাক তার জন্য। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সকালবেলা উঠলে শরীরের পক্ষেও ভালো, আর সকালের যে আবহাওয়াটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে মেঘলা আকাশ, আকাশের অবস্থায় মেঘ, কালারটা কিন্তু অনেক সুন্দর না? তো গায়েস আমার পানি দেওয়া হয়ে গেল। পানি দেওয়ার সাথে সাথে বলকও চলে আসছে, দেখতেই পাচ্ছেন।
কিভাবে বলক পাচ্ছে। এদিকে হলো এই যে পোলাওর চাল ডিব্বা ভরে রেখেছি, আর হলো আরও রয়েছে, এগুলো ডিব্বা ভরে রাখতে হবে। তো বাজার থেকে আটা ডিম আনছিল কালকে ছেলে। এদিকে যে বাইরের আবহাওয়াটা মেঘলা আকাশ। আর এদিকে আমি হলো বিরিয়ানিটা বসাই আর কি দাঁড়ায় রয়েছি গেটের সামনে। বিরিয়ানিটা ওদিকে হতে থাকুক আর আমি দাঁড়ায় দাঁড়ায় বাইরের কিছু দৃশ্য দেখতে থাকি। এই দেখি বিরিয়ানিটা রান্না হলো কি না। হ্যাঁ, বিরিয়ানি রান্না করা হয়ে গেছে পারফেক্টভাবে, একবারে একদম সুন্দরভাবে ফুটছে চালটা। হ্যাঁ, দেখতে কিন্তু দেখা যাচ্ছে যে চালটা অনেক সুন্দরভাবে ফুটে গেছে। তো সকালবেলা হলো মেয়ে ঘুম থেকে উঠছে, ওঠার পরে ফ্রেশ করে মেয়ে মা মেয়ে দুজনে মিলে হলো বিরিয়ানি খেতে চলে আসলাম। তো এখন হলো মেয়েকে বিরিয়ানি খাইয়ে দিচ্ছি আর আমিও বিরিয়ানি খাচ্ছি। কি খাইতেছো বাবা আজকে সকালবেলা? কি খাচ্ছ? বিরিয়ানি। তো আজকে সকালে হলো আমরা বিরিয়ানি খাচ্ছি। প্রতিদিন তো অন্যরকম নাস্তা খাই, আজকে আবার অন্যরকম, তাই না? আজকে আবার অন্যরকম নাস্তার আয়োজন করেছি। মেহেরুন এদিকে খেলাধুলা করতেছে আর হলো বিরিয়ানি খাচ্ছে না। মেহেরুন কি হাম্বা হয়ে গেছো? ওরে বাবা ওরে বাবা, পানি পড়ে গেল নি আবার। মেয়ে নিজে খেলনা পাতিল নিয়ে নিছে, খেলনা পাতিল নিয়ে হলো খেলতেছে আর খাইতেছে। তো প্রতিদিন সে হলো মোবাইল নিয়ে ব্যস্ত থাকে আর খাওয়া দাওয়া করে। আজকে তাকে মোবাইল দেওয়া হয়নি। মোবাইল না দিয়ে যেভাবে খেলনা, প্রতি এত বাচ্চারা কিন্তু এত বেশি মোবাইল নাহলে চোখ নষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার নাই, আমাদের কোথাও তো যায় না, ঘরেই থাকে সারাক্ষণ বসে। তার জন্য সময় পার করার জন্য মোবাইল টিপে বিপি দেখে নানান ধরনের খেলনা খেলা করে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকের বিরিয়ানিটা রান্না করা অনেক সুন্দর হয়েছে, চালগুলি একদম সুন্দরভাবে পারফেক্টভাবে হচ্ছে।
Johnny, Johnny.
হ্যাঁ বলো।
Papa.
হ্যাঁ হ্যাঁ No papa,
Johnny, Johnny. No, Papa.
অপিনুর মাউত কইব কে? তো মেহেরুন মাশাল্লাহ দিলে অনেকগুলি কবিতা পারে, ইংলিশ কবিতা পারে একটা, বাংলা কবিতা মনে হয় ছয়টার মতো পারে।
I, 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 Mama, D, D,
তো সবাই দোয়া করবেন মেহেরুনের জন্য। Meherun মানে যখন তখনই কবিতা পড়া শুরু করে দেয়,
Mama, D, D,
খেতে বসুক আর খেলা করুক যাই করুক, বাচ্চাদের এরকমই হয়, তাই না?
হুম, কি দিয়ে খেলা করতেছ আম্মু? পিরিং দিয়ে। তো সঙ্গে থাকুন, দেখতে করো দেখতে থাকুন ফুল ভিডিওটি, আশা করি ভালো লাগবে। হলো দুপুরবেলা মেহেরুনের খাওয়া দাওয়ার পরে হলো মেহেরুনকে ঘুমলা হচ্ছি পায়ে নিয়ে। মেহেরুন হলো ছোটোকালের অভ্যাস, পায়ে না নিলে ঘুম ধরে না। পায়ে নিয়ে হলো তাকে গজল বলতে হয়, কবিতা বলতে হয়, তারপরে হলো তাকে চুলকাই দিতে হয় শরীর হাতে, তাহলে তার ঘুম ধরে। দেখেন ঘুমানোর স্টাইল, বালিশ কোথায় আর মাথা কোথায়? এই যে হলো বালিশ আর হলো এই যে আর মাথা, বালিশ সাইরা মাথায়। এই যে জায়গাটা তিলা হয়েছে মেহেরুনের। মেহেরুন কত ধরনের খেলনা নামাইছে, রং আইনা দিছি, হাতে রং লাগাই রাখছে। এখন এই যে চমকি রংগুলি দেখেন জামার ভিতরে লাগাইছে, কত জায়গায় লাগাইছে, কি যে অবস্থা করছে সাদা জামাটা। তো কি বলবো মেহেরুনের কথা, আর কিচ্ছু বলার নাই। সে হলো এখনো ঘুমায় নাই, ঘুমাই যাব।
কথা বলতে।
হুম।